গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। আর আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। আমরা কিছুক্ষণ পরে ঘুরতে যাব, তো বাবুর জন্য একটা শার্ট আনতে গিয়েছিলাম। আমাদের এখানে আসার পরে মানে শপিং করাই হয়নি, কিছু কিছু যে বাবুকে কিনে দেবো সেটাই আর হয়নি। তো বাবুর জন্য একটা শার্ট আনতে গিয়েছিলাম। তো এখান থেকে আসার সময় আমরা যে দোকান থেকে রেগুলার খাই, অনেক দিন থেকে খাওয়া হচ্ছে না, তার জন্য এখান থেকে আমরা খেয়ে এসেছি। আর বাবুকে খাবার দিয়ে তারপরে বাবু স্নানে গিয়েছিলেন, তারপরে আমরা বেরিয়েছিলাম, মানে বাবুর খাওয়া দাওয়ার পরে গিয়েছিলাম।
পে করিলাও তো ফটাফট।
তো আমরা এখান থেকে বাইরে থেকে খেয়ে এসেছি। আর আমার বড় খাচ্ছিল, ওর খেতে যে যেহেতু অনেকটা টাইম লেগে যায়, মানে অনেকটা টাইম লাগিয়ে ও খাওয়া দাওয়া করে। তো ও বলে খাওয়া হচ্ছে আরামের কাজে, পেটের জন্য তো সব কিছু করছি, তো আরামে আরাম আরামসে বসে খাবো। যাই হোক, তারপরে এদিকে দেখো বেরিয়ে যাচ্ছি, এখন যাব রুমে। রুমে গিয়ে আমি একটু রেডি হবো, আমার বর রেডি হবো, আমি তো রেডি হয়ে রয়েছি।
তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গিয়েছি। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গিয়েছি। আর আমি আজকে এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে কমেন্টে জানিও। আরেকবার পরে আমি শর্ট ভিডিও করেছিলাম, এক ঘন্টার জন্যই পরেছিলাম, তো আজকে আবার পরলাম। আর এই ব্যাগটা নিয়ে নিলাম, আমার বার্থডের গিফট। আর এই কানেরটা আজকে নতুন পরেছি। যাই হোক চলো এখন বেরিয়ে যাব, গাড়ি আসছে, পাঁচ মিনিট দেখাচ্ছে, তো এসে যাবে। চলো যাই। আর সবাই বাইরে, আমরা পাঁচজন যাচ্ছি আজকে। বন্ধ লাইট।
আর এদিকে দেখো আমরা গাড়িতে বসে পড়েছি। আর গাড়িতে বসে না এত প্রবলেম হচ্ছিল, মানে অনেক দিন থেকে গাড়িতে ওঠা হয়নি, তো তার জন্যই হয়তো এরকম হয়েছিল, মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। আর রুমে আসার পরে সবার এত মাথা ব্যথা করছিল, কি বলবো। আমার তো মানে আমি একটু সময় জেগেছিলাম, তারপরে আমি চোখটা বন্ধ করে, ঘুম তো আসেনি, চোখটা বন্ধ করে এভাবেই ছিলাম। আর এই জায়গাটা দেখো কত সুন্দর জায়গা। আমরা মানে সব আমরা চারজন পাঁচজন ছিলাম, তো তাই হয়তো গাড়ির মধ্যে এতটা সমস্যা হয়েছিল, জানি না কিসের জন্য। গাড়িতে আমরা অনেক দিন থেকে চড়ি না তার জন্য, নাকি আমরা পিছনে চারজন বসেছিলাম, বাবু, আমি, তুতন আর আমার বর, তো আমরা চারজন দেখতেই পারছো বসেছিলাম, তো সেটার জন্য কি জানি না, বলতে পারবো না।
তো বন্ধুরা ফাইনালি এসে পৌঁছেছি, এই মাত্র এসে পৌঁছালাম, অনেকটা টাইম লেগে গেছে আস্তে আস্তে। তো এই মাত্র এসে পৌঁছালাম। আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, ওরা ভিতরে গিয়েছে টিকিট করতে, তারা কাউন্টার, তো ওরা ভিতরে টিকিট করতে গিয়েছে। আমরা পাঁচজন এসেছি, তো পাঁচটা টিকিট করতে গিয়েছে, টিকিট করতে টাইম লেগে যাবে, একটা লাইন রয়েছে, তাই আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। অনেকটা টাইম লেগেছে আমাদের আসতে, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা এরকমই লেগেছে।
কিছুক্ষণ আগে আসলাম, এসে এখানে আমরা ফটোশুট করলাম কিছু। এখন যাচ্ছি ভিতরে, এখন পর্যন্ত কোনো কিছু দেখিনি, যাই ভিতরে কি কি দেখা যায়। আর এখানে হাওয়াটা না জাস্ট ওয়াও। এখন পর্যন্ত এসে শুধু হনুমান দেখেছি, আর কোনো কিছু দেখতে পাইনি। আর আগের বার যখন এসেছিলাম একশো টাকা করে নিয়েছিল পার পার্সন, এইবার একশো কুড়ি টাকা। এখানে দেখো কতগুলো পাখি, নামও জানি না কিন্তু দেখো কত বড় বড়। এই দেখো কতগুলো কচুয়া, তিন চারটে রয়েছে এখানে।
তখন এই মাথা খাড়া করছে।
ওগুনি মাথা দেখা আছে, ওগুনি ওগুনা।
এই দেখো মাগুর মাছ তিনটা রয়েছে এখানে।
কুমার কুমার
আর এখানে দর্শক শুধু রয়েছে আমরাই। চলো আর দেখি কি কি পাওয়া যায়।
ওই আমার লগে চলো।
জলহস্তি। দিকে দেখো চারটা শুয়ে রয়েছে, কি বিন্দাস শুয়ে রয়েছে। এখানে জল তো বেশি নাই না নে,
বেশি জল হইলে মরি যাব। ওই দক্ষিণ চাইটা ওই পর যেন আছে যেখানে
এখানে সাপ রয়েছে ঠিক আছে, কিন্তু বেরোচ্ছে না। এত টাকা দিয়ে মানুষ এত টাকা পে করে আসছে সাপ দেখার জন্য, সব কিছু দেখার জন্য, আর ওরা যদি ভিতরে ঢুকে বসে থাকে তাহলে কি হয়? বেরোচ্ছে না, তো সাপ আর দেখা হলো না। চলো আর সামনে যাই, কি দেখা যায়। লাইটও আছে নয়।
ওদিকে
ফাইনালি বন্ধুরা সাপ দেখতে পেয়েছি, এই জায়গাতে বসে রয়েছে দেখো।
এটা খাইছে না নাকি?
এই দেখো উপরে কিভাবে বসে রয়েছে অজগর সাপ।
আর এই জায়গাতে না অনেকগুলো সাদা সাদা ইঁদুর ছিল, ঠিক আছে, মানে দেখতে এত সুন্দর, কি বলবো, তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর ছিল, আমাদের তো খুব ভালো লেগেছে। আর আমি ফার্স্ট টাইম এরকম ইঁদুর দেখেছি, মানে অন্য কালারে তো দেখেছি বা অনেক মোটা মোটাও দেখেছি, যেহেতু বেঙ্গালুরু অনেক মোটা মোটা রাস্তাতে পাওয়া যায় তো দেখেছি। তো এই হোয়াইট মানে ইঁদুরটা আমি কখনো দেখিনি, হোয়াইট কালার ইঁদুর ফার্স্ট টাইম দেখেছি, খুব সুন্দর দেখতে। আমার তো মনে হচ্ছিলো একটু হাতে নিয়ে দেখি, এরকম মনে হচ্ছিলো। তো এদিকে তারপরে দেখো আমার বরকে বললাম একটা ভিডিও শ্যুট করে দাও, মানে আমি একটা শর্ট ভিডিও ইয়ে করবো বলে।
তিনটা।
তো বন্ধুরা এইসব কি আমরা দেখে চিনতে পারিনি, তোমরা কেউ যদি জেনে থাকো তাহলে কমেন্টে বলিও। দেখতে কিন্তু খুব সুন্দর।
একটা ওটার গলা
ও দুইটা আর একটা তিনটা।
ও পেছনে যে দুইটা, এটা
ও
আনাড়িয়া মে নাও লে।
হাতি হতে হয় না।
হুম মুরগি মুরগিটা মুরগিটা।
ময়ূরের মতো দেখতে কিন্তু কিতা। বন্ধুরা এত টাকা পে করে এসেছি দেশি মুরগি দেখতে, বুঝতে পেরেছ? এই দেখো এখানে দেশি মুরগি। এই জায়গাটা এত একটা শান্তির জায়গা, কিন্তু টাকাটা বেশি, এন্ট্রি চার্জ। এত কিছু দেখতে পারছো, ফ্রিতে কি হয়ে যাবে? যাই হোক ঠিক আছে, অসুবিধা নেই। আর আজকে আমরা অনেকটা তাড়াতাড়ি এসেছি, আরেকদিন যখন এসেছিলাম সন্ধ্যা হয়ে গেছিলো আসতে আসতে, তো বেশিক্ষণ থাকতে পারি না। আজকে অনেকটা তাড়াতাড়ি এসেছি, এখন সাড়ে চারটার মতন বাজে, চারটের আগে চলে এসেছি আজকে।
ও তো
আজা ভাইয়া ইধার আজা। বন্ধুরা ফাইনালি সিংহ মামাকে দেখতে পেয়েছি। হাই।
ಲಯನ್ ಲೈನ್ ಇಲ್ಲೂ ಬಾ, ಇಲ್ಲೂ ಬಾ, ಐ ಬಾ,
ও এদিকে আসছে একবার, ওইদিকে যাচ্ছে একবার, সবাইকে দেখা দিচ্ছে।
ಇರು, ಆಟ ಆಡಿಸ್ಬೇಕು.
সিংহ মামা।
ಬಾ ಬಾ ಬಾ.
আর এই জায়গাটা এত সুন্দর না, এত ভালো লাগে, মানে শান্তি লাগে এই জায়গাতে গেলে।
আরে সুন্দর একটা ভিউর ফটো না হয়ে গিয়ে সামনে দিয়ে মরে।
যারা যারা বেঙ্গালুরু রয়েছে আমি বলবো একবার গিয়ে দেখে এসেছো তোমরা Bangalore National Park. আমাদের যেতে কই ওই দেড় ঘন্টা দু ঘন্টা এরকমই লেগেছিলো। আমরা গাড়ি বুক করে গিয়েছিলাম, তো এতটা টাইম লেগেছিলো। আর তোমরা যদি স্কুটিতে যেতে দাও তাহলে যেতে পারবে। আমরা আগের বার আগে একবার গিয়েছিলাম, তাও বাসে গিয়েছিলাম। যাই হোক, তারপরে এদিকে দেখো সিংহ মামা, সিংহ মামাকে দেখে নিয়েছি, বাঘ মামাকে দেখে নিয়েছি, সবাইকে দেখা হয়ে গেছে। এখন যাবো সামনে গিয়ে দেখি অন্য কিছু দেখা যায় কি। আর কিছু জায়গাতে আমি ভয়েস দিচ্ছি আর কিছু জায়গাতে দিতে পারছি না, যেহেতু মানে আমি তোমাদের অনেক ভিডিওতে বলেছি যে আমাদের রুমের পাশে কাজ চলছে, তো না ভয়েস দিতে প্রচণ্ড প্রবলেম হয়ে যাচ্ছে। তাও যতটুকু পারছি চেষ্টা করছি, আর না হলে এরকমই থাকবে আমাদের বাসায়।
ফাইনালি বাঘ মামারও দেখা পেয়েছি, সিংহ মামারও দেখা পেয়েছি। এখন দেখা যাক কি দেখা যায়, সামনে যাই। আর আজকে অনেকটা টাইম রয়েছে আমাদের কাছে, তো অনেকটা টাইম ঘুরতে পারবো।
কি আছে এখানে?
হুম। আর এদিকে রয়েছে, আমার পিছনে রয়েছে হরিণ মামা। এখন সামনে যাব, চলো। আর এই হচ্ছে গিয়ে উট পাখি। ফোনে এতটা ভালো ভালোভাবে বোঝা যায় না, তাও যতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারছি শেয়ার করছি। এই মানুষটার আইফোন আছে, কিন্তু আইফোনটা দেবে না, চার্জ খালি হয়ে যাবে, তার জন্য চার্জ তাড়াতাড়ি চলে যাবে তাই। আর এখনও তো অনেকটা টাইম রয়েছে। হুম, তোমার মোবাইলটা তো একটু দিতে পারো, দেবে না দেখছো। এটা কোন দেশের ময়ূর? এই হচ্ছে ময়ূর।
এখন হনুমানের লগে ফ্রেন্ডশিপ করবো, ঠিক আছে? এই দেখো, এই দেখো, হাই হ্যালো, চলে গেল। হ্যাঁ চলো জল তিয়ারিও দেখতাম, শুয়ার দেখতাম, সুহিত ভাইয়ের বন্ধু হনুমান। হাই, ভিতরে বেড়ে মানুষের লাগে খানি আনতে দেয় না, আর তারা বিস্কুট খাওয়ানো কইতে কি।
আর তারপরে এখানে দেখো আমি জল আনতে গিয়েছি। এখানে না জল মানে খুব সুন্দর জল রয়েছে, খুব সুন্দর কি একটাতে ঠান্ডা, একটাতে গরম, একটাতে নর্মাল, মানে তিন রকমের জল রয়েছে। আর জলটার টেস্টটাও ঠিক আছে, আমরা যেরকম জল খাই সেরকমই টেস্ট, খুব ভালো জল ছিল। তো আমি এদিকে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আবার এক বোতল ভরেও নিচ্ছি, অন্য জায়গাতে যদি পাই না তার জন্য অন্য মানে ভরে নিচ্ছি, এক বোতল <laughs> রেখে দেবো ব্যাগের ব্যাগের ভিতরে। আমি নিয়ে গিয়েছিলাম ছোটো ছোটো একটাই বোতল নিয়ে গিয়েছিলাম। আর তারপরে এখানে গিয়ে ভাবছিলাম যদি বড় একটা আনতাম তাহলে ভালো হতো।
এই জায়গাটা না এত একটা শান্তির জায়গা, বিশ্বাস করো, মানে আমাকে কেউ যদি এখানে কাজ দেয় আমি কাজ করে নেবে, এত শান্তির জায়গা। যে কোনো জায়গাতে বসে পড়ো, পুরো ঠান্ডা, ফ্যানের দরকার নেই, এসির দরকার নেই, মানে পুরো ন্যাচারাল পরিবেশ। খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগলো এসে। আরেকবারও এসেছিলাম আর এবারও আসলাম। আর বাবুর জানি না কিরকম লেগেছে, জিজ্ঞাসা করবো। শুয়োরে শুয়োর দেখা যার, ওই শুয়োর। দাঁড়াও, এখানে এসে কার কিরকম লেগেছে সবার কাছ থেকে রিভিউ নেব। দাঁড়াও, প্রথমে তুতন থেকে শুরু। তুতন, কিরকম লাগছে নয়া?
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। ও শুধু এতটুকুই বলতে চায় না, ঠিক আছে। আরও সামনে যাই, দাঁড়াও, আরও তিনজন রয়েছেন, সবাইকে জিজ্ঞাসা করে কেমন লাগলো। সুজিত ভাই, কিরম লাগছে তোর? হ্যাঁ ভালো লাগছে। বাবু কিরম লাগছে নইয়া? তোমার কিরম লাগছে? ও পিছন দিকে ঘুরছেই না, সামনে থেকেই বলছে। যাই হোক,
আচ্ছা, ওই যে ওটা কুটা দিয়া বেড়া দিছে, এটা টেঙ্গর হিসাবে এটা কুটা কিচ্ছু নেই।
তো আছে।
প্রচন্ড শান্তির একটা জায়গা, কিন্তু খিদে পেয়ে গিয়েছে। আর খাওয়ার কিছু ভিতরে আনতে দেয় না, আর এখানে খাবার পাওয়া যায় কিন্তু অনেকটা পয়সা হবে। জায়গাটা কত সুন্দর, এখানে যদি কাশ আমার একটা ঘর হতো।
তুই বাইরে রান্না খাইলে আরো তাজা পাকল হইতো। তো এখানে দুইটা আছে।
এখানে আটকে আছে।
ও তো ওখানে আজকে নাই, এখন বেরিয়ে যাবো আমরা, অনেকটা টাইম হয়ে গেছে, ছটা হতে যাচ্ছে, তো এখন বেরিয়ে যাব, আর বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু অনেকটা দূরে যেতে হবে, দু ঘন্টার মতো লেগে যায় যেতে। আর এখন যাওয়ার সময় এখান থেকে ডিরেক্ট বাস রয়েছে, বাসে চলে যাব। সামনে থাকবো, সামনে থাকবো।
আর এই খাঁচার ভিতরে না অনেক মানে দুটো তিনটে বাঘ রয়েছে, এত সাউন্ড করছিল কি বলবো তোমাদেরকে, তার জন্য আমরা দেখতে গিয়েছিলাম। আমি বলছিলাম সাউন্ড তো কেরকম।
দেখো কত সুন্দর মানুষের মতন রয়েছে। বান্দর মামা, এটা মানুষের জায়গা, এটা তোমার জন্য নয়।
বন্ধুরা এখন হাঁটতে পারছি না, হিল পরে এসেছিলাম, আর এই মানুষটা বলছে হাতে নেওয়ার জন্য, তাই এভাবে ধরে ধরে যাচ্ছি। হাঁটতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। এইমাত্র বাসে উঠলাম, আর বেঙ্গালুরুর বাস না, মানে সামনে শুধু মেয়েরা, পিছনে ছেলেরা। আমার বর এখানে বসেছে, কখন এসে উঠিয়ে দেবে।
তারপরে এদিকে দেখো আমি একটা শর্ট ভিডিও এডিট করবো, তার জন্য বলছিলাম আমার বরকে ভিডিও করে দিতে। আর এই ভিডিওটা আমার বর করেছে, মানে ও ফোনে মানে কীরকম ব্লগ ভিডিও শ্যুট করতে হয়, আমি যেহেতু মানে সোজা করে ফোনটা সোজা করে ভিডিও করি, তো ও ভেবেছে আমি এরকমই ভিডিও করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে জলহস্তি। আর এদিকে দেখো আমি ভিডিও শ্যুট করছিলাম, বেশি কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, মানে এমনি শর্ট ভিডিও করেছি। আর আমার না ভয়েস ওভার দিতে দিতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, মানে আমি এখন ছাদে এসে ভয়েস দিচ্ছি, যেহেতু ওদের মানে একটু বন্ধ হয়েছে সাউন্ডটা, তার জন্য দৌড়ে চলে এসেছি। তো তারপর তারপরে এদিকে দেখো অনেকগুলো পাখি ছিল, জানি না আমি ভয়েসটা দিয়েছিলাম, এই ভয়েসটা কেন আসেনি। আমি তখনই মানে ভিডিও করার সময় আমি ভয়েসটা দিয়েছিলাম, জানি না কী কারণে আসেনি। আর অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখেছি, সবগুলোর নামও জানি না, তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর কেউ কোনো বাজে কমেন্ট করো না যদি নাম মানে উল্টো পাল্টা উল্টা পাল্টা বলে ফেলি। <laughs> যাই হোক, সব কিছুর তো নাম জানি না আমি। তারপরে এদিকে দেখো সিংহ মামা, সিংহ মামাটা না এ এ কী করছিল জানো, একবার ওদিকে যাচ্ছে একবার ওদিকে আসছে। তো আমি বাবুকে বলছিলাম যে ও ওকে দেখতে এসেছে, তার জন্য ও এরকম করছে, সবাইকে দেখা দিচ্ছে। আর তারপরে এদিকে দেখো বাঘ মামাকে দেখে নিলাম। আর এদিকে না এই বান্দরটা এত সুন্দর করে জল খাচ্ছিল, কি বলবো তোমাদেরকে। আমরা বসেছিলাম, অনেকক্ষণ থেকে বসেছিলাম, তো আমি ভাবছিলাম যে ওরকম হয় না যে ক্যামেরা অন করতে যে কাজ করছে বা কোনো একটা জিনিস হচ্ছে সব বন্ধ হয়ে যায়, তো তার জন্য আমি ভাবছিলাম অন করবো কি করবো না। তারপর অনেকক্ষণ দেখার পরে ভাবলাম না এখন অন করি ক্যামেরাটা, তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে দেখি না অন করার পরে দেখি ও এরকমই বসে রয়েছে, জল খাচ্ছে আর সবগুলো চেক করে দেখছে, আর যেটা যেটাতে ঠান্ডা জল রয়েছে সেই জলটাই খাচ্ছিল। অনেকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমরা। দেখো কত সুন্দর মানুষের মতন বসে রয়েছে, বসে বসে জলটা খাচ্ছে আর সব সবগুলো চেক করছে। যাই হোক, ওদেরকে তার জন্য রাখা হয়েছে সবের দেখভাল করার জন্য, সবাইকে দেখা দেখা দেওয়ার জন্য। তো ওরা তো আমাদের মতনই। যাই হোক, সবাই সবাই দেখে অনেক হাসাহাসি করছিল, ভিডিও বানাচ্ছিল, আমিও ভিডিও বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এদিকে দেখো আমরা আসার সময় বাসে এসেছিলাম, মানে বাস ওই জায়গা থেকে বাস পাওয়া যায়, তো আসার সময় বাসে এসেছিলাম। যাওয়ার সময় না আমাদের মানে বেকার বেকার এতটা টাকা দিয়ে গেছি, বুঝতে পারছো, মানে ফিনিক্স মহলের থেকে এই জায়গাতে গিয়েছিলাম, মানে বানারঘাটা ন্যাশনাল পার্ক কত টাকা নিয়েছিল জানো? নশো টাকা না এগারোশো টাকা এরকম কিছু নিয়েছিল। তো আসার সময় আমরা একজনে সত্তর টাকা করে গিয়েছে, মেট্রোতে চল্লিশ টাকা করে আর বাসে ওই ত্রিশ টাকা করে এরকম, মানে একজন সত্তর টাকায় হয়ে গেছে, রুমে পৌঁছে গেছে। আর তারপরে এদিকে দেখো বাবু খেয়েছিলেন ডোসা, আর এদিকে আমার বর খাচ্ছে মোমো, বাবু মোমো খান না।
ঠান্ডা লাগে না বাবু? বন্ধুরা একটা জিনিস দেখবে, দেখবে, এই দেখো, মানে জুতো পরে আর হাঁটতে পারছি না, তো তারপরে খুলে হাতে নিয়ে নিলাম।
আঙ্কেল क्या हाल है?
আর অনেকটা লেট হয়ে গেছে, গিয়ে রান্না বান্না করতে হবে, তাড়াতাড়ি করে যেতে হবে, তার জন্যই খুলে হাতে নিয়ে নিলাম।
মাছের তেল লাগি বাকি
আর কানেরটাও খুলে নিয়েছি, দেখো কানেরটা একটা বাসে পড়ে গিয়েছিল, তো তারপরে পেয়েছি, কিন্তু খুলে গিয়েছিল, তাই ব্যাগেই রেখে দিলাম।
দুই নম্বরে ছিল আফটার মার্কেটে।
তো বেশি টাকা যদি দিত তাহলে তো আমি ভালো একটা জিনিস নিয়ে আসতাম, কম টাকা দিয়েছি, আবার বলছে আফটার মার্কেটে, তার জন্যই ওনার তো ওই না। হুম, সত্যি বললাম কি মিথ্যা বললাম বলো? লাইটের জন্য এরকম আসছে।
মিথ্যা ছাড়া বলো, আমি যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব।
এটা হচ্ছে গিয়ে মেয়েদের জন্মগত অধিকার স্বামীর উপরে। সত্যি কথা বলবে তোমরা, এটা হচ্ছে আমাদের অধিকার, স্বামীর বিষয়ে মিথ্যা বলা, ঠিক আছে?
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
সত্য বলিব না স্বামীর বিষয়ে। যাই চলো রুমে যাই। বাবু ওরা রুমে চলে গিয়েছেন, আমরা যেহেতু মাছ আনতে গিয়েছিলাম তার জন্যই আমাদের একটু লেট হয়ে গেল রুমে যেতে যেতে। দেখো মাছ, মাছলি মাছলি।
মছলি শুকনা কারানি।
এখন গিয়ে রান্না বান্না করতে হবে। চলে এসেছি রুমে। আজকে ভিডিওটা এতটুকু রাখলাম, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। Bye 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 bye. ও কথা বলতে জানে না, বুঝতে পেরেছ? ঠিক আছে, চলে এসেছি রুমে, এখন যাই, অনেক তাড়াহুড়া তো রয়েছি।